দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা পাথরঘাটা থেকে ঢাকা যাওয়ার ব্লগ দেখাবো বা এবারের ব্লগে থাকছে পাথরঘাটা থেকে ঢাকা যাওয়া। পাথরঘাটার তালতলা বাস স্ট্যান্ড থেকে আমাদের মূলত যাত্রাটি শুরু হয়। খুব সকালবেলায় 7টার গাড়িতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই রাজীব বাসের একটি বাসে। তো মানে খুব সকালবেলা ঠান্ডা, চারপাশ কুয়াশা, শীতে আচ্ছন্ন, তার মধ্যেই যাচ্ছে। মূলত মঠবাড়িয়া থেকেই, মঠবাড়িয়া বা তার আশপাশের এলাকা থেকেই বাসে যাত্রী উঠে বেশি, বাট এখন মানে বাসটা প্রায় ফাঁকা। চারপাশে শীতের ভিতরে অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি। কুয়াশা, তারপরে যে ক্ষেত, এরপরে যে ক্ষেতের ভিতর বেশি দূরও কিন্তু বা বেশি দূরে কুয়াশার জন্য কিন্তু দেখা যাচ্ছে না। খুব সকালবেলা হয় কিন্তু শীতেরও ভালোই প্রকোপ ছিল এবং সূর্যও কিন্তু ছিল না। তো দর্শক, এর ভিতরেই আমরা যাচ্ছি। খুব শীতের পরিবেশ এবং তেমন একটি মানুষজনের কিন্তু আনাগোনা রাস্তায় নেই। দেখুন চারপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই শীতের ভিতরও। এরপর দেখতে দেখতে এভাবেই গাড়িটি মঠবাড়িয়া শহরে আসে। শীতের কারণে কিন্তু মঠবাড়িয়া শহরেও তেমন একটা মানুষজন দেখতে পাই না। মঠবাড়িয়া একটি সুন্দর উপজেলা, চারপাশে অনেক উন্নয়ন বা অনেক ভালো কিছু পরিবেশ। এভাবে মঠবাড়িয়া শহরটি অতিক্রম করতে থাকে গাড়িটি। ভালোই লাগতেছিল শীতের ভিতরে এত সকালবেলা যাত্রী, কিন্তু শীতের কারণে অনেক কষ্ট হচ্ছিল। ঢাকা থেকে মানে পাথরঘাটা থেকে ঢাকা যেতে কিন্তু প্রায় 6 ঘন্টার মতো সময় লাগে। এরকমভাবে দেখতে দেখতে গাড়িটি চরখালি ফেরিতে আসে, ফেরিঘাটে, এবং ফেরিতেও উঠে। যে দেখতে পাচ্ছেন যে এপাশে চরখালি ফেরিঘাট, ওপাশে টগরা। তো কচা নদীর মধ্য দিয়ে বা এই যে ফেরিটি যাচ্ছিল এবং তখন ভাটা থাকায় এবং চর বেশি থাকায় ফেরিটি আস্তে আস্তে যাচ্ছিল। দেখেন যে মানে পানির গভীরতা বেশি না থাকায় যে বালি উঠতেছে। তো এভাবেই যে এই ফেরিটি মানে ফেরিঘাটের ফেরিটি পার হই। এরপর যে প্রায় কাছাকাছি মানে ফেরিঘাটের কাছাকাছি এসেছে এবং ফেরিঘাটে প্রায় ফেরিঘাটে উঠে এবং মানে ফেরিঘাটে আসার পরে যে উঠছে। এবার গাড়িটি উপরে ফেরির উপরে মানে এবার তীরে উঠবে এবং আবার জার্নি শুরু করবে। এই ইতিমধ্যে ওঠা শুরু করছে। মানে ভালোই লাগতেছে পরিবেশটা, নদীর ভিতর কুয়াশা, একটি আলাদা একটা মনোমুগ্ধকর অবস্থা চারপাশে। তো এভাবেই যাচ্ছে, এভাবেই চারপাশ উপভোগ করতে করতে আগাচ্ছে গাড়িটি। তো দর্শক, প্রায় কিন্তু গাড়িটি মানে পিরোজপুর শহরের কাছাকাছি বা পিরোজপুরে এসে গেছে বা যাবে পিরোজপুর জেলার কাছাকাছি মধ্যে যে এই স্থানে। এই যে মানে দেখেন কুয়াশার কারণে কিন্তু বেশি দূরে যে কোলার মানে ধানের ক্ষেতগুলো সুন্দর লাগতেছে। পিরোজপুর শহরের কাছাকাছি কোনো একটা স্থানে এটি।
তো ভালোই লাগতেছে চারপাশের পরিবেশ। এভাবে উপভোগ করতে করতেই মানে আমাদের যাত্রা চলছে। সুন্দর লাগছে পরিবেশটা সব মিলিয়ে। বা এবার কিন্তু টুঙ্গিপাড়া এবং কোনাপাড়ার মধ্যকার যে প্রশস্ত রাস্তা এবং সুন্দর একটি পরিবেশ মধ্য দিয়ে যাচ্ছে। রাস্তাটা কিন্তু অনেক প্রশস্ত এবং বড়। তো সেখান দিয়ে যে বাসটি চলেছে শাঁক করে। তো এবার দেখতে দেখতে প্রায় ঢাকা খুলনা হাইওয়েতেও চলে আসছে, গোপালগঞ্জের গোনাপাড়া মোড়ে। তো এরপর গাড়িটি ঢাকা খুলনা হাইওয়েতে উঠে যাত্রা শুরু করলো। ইতিমধ্যে গোপালগঞ্জ শহরটি পার করেছে গাড়িটি। এবার যে ভাটিয়াপাড়ার পর যে একটি মানে উড়াল সড়ক রয়েছে, যার নিচ দিয়ে ট্রেন পথ যাচ্ছে, মানে রেলপথ, আর উপর দিয়ে সড়ক পথ। তো সেরকম একটি স্থানে মানে যাচ্ছে। এবং দেখেন এখান থেকে কিন্তু উপরে মনে হচ্ছে যেন পাহাড়ের উপরে, এবং চারপাশে সব বাড়িঘর সবকিছু ছোট ছোট লাগতেছে। আর কুয়াশার কারণে কিন্তু বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না যে পরিবেশটা। তো শীতের ভিতর খুব মানে রোদও কিন্তু উঠে না, এতটাই শীতের প্রকোপ। তখন কিন্তু প্রায় 10টা প্লাস সময়, কিন্তু তারপরেও রোদ কিন্তু ওঠে নাই। তো এরপর যে মুকসুদপুরের কাছাকাছি একটি স্থানে তেলের পাম্পে যাত্রা বিরতি করছে বাসটি, তখন কিছুক্ষণ সময় এখানে হাঁটাহাঁটি করে এবং দেখি। তো এভাবে এরপর চলে আসে বাসটি ইয়াতে মানে ভাঙা গোল চত্বরে, এবং ভাঙা গোল চত্বরের যে প্রজাপতির মতো একটি শেপ বা সুন্দর একটি মানে প্রজাপতির মতো চারপাশের রাস্তাগুলোকে করা হয়েছে। তো চারপাশ দেখে সুন্দরই লাগতেছে। তো এই যে মানে ঢাকা মাওয়া ভাঙা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতেও উঠে গেছে গাড়িটি। তো এই যে দেখুন চারপাশে কিন্তু কিছু তো মানে শীতে কতটা যে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন থাকার ফলে কত মানে কি একটা অবস্থা যে চারপাশে বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, কিন্তু পরিবেশটা কিন্তু সুন্দর বা একটা মানে উপভোগ করার মতো। এভাবে আবার সামনে যে একটা আবার উড়াল সড়ক যার নিচ দিয়ে যাচ্ছে ট্রেন পথ, আর উপরে হলে যে সড়ক পথ। তো এরকম একটা স্থানে আবার যে ভাঙা গোল চত্বরটি পার হওয়ার পর এবং ঢাকা মাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আছে গাড়িটি। এই যে কত সুন্দর একটি পরিবেশ এবং উঁচু, মনে হয় যেন পাহাড়ের উপর দিয়ে গাড়িটি যাচ্ছে, এরকম চারপাশ লাগতেছে। তো এর এই যে পদ্মা সেতু এবং ভাঙা যে গোল চত্বর বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে মধ্য দিয়ে যাচ্ছে, মানে এই যে গাড়িটি উড়াল সড়ক, চারপাশ কতটা রাস্তা কিন্তু অনেক প্রশস্ত, তবে গাড়ি ঘোড়া কিন্তু অনেক মানে অনেক গতিতে থাকে এবং সুন্দরই লাগতেছে। চারপাশে যে কুয়াশার ভিতর একটি আলাদা উপভোগ করার মতো অবস্থা।
তো এই যে ঢাকা মানে এই যে পদ্মা সেতু এবং ভাঙার যে এক্সপ্রেসওয়ে এর ভিতর যে একটা জায়গা আছে বিলের মতো, দেখে নদী মনে হতে পারে কিন্তু আসলে এটি নদী না। এটি হলো গিয়ে একটা বিল, যেখানে এই যে দেখেন পাট গাছও কিন্তু এই জায়গায় মানে ভিজিয়ে রাখছে। একটা মানে পাট খড়ি, মানে পাট এবং খড়ি আলাদা করার জন্য। তো দেখতে দেখতে ভাবি পদ্মা সেতু টোল প্লাজা আসছে, মানে জাজিরা প্রান্তের। এবার গাড়িটি টোল দিয়ে এবার পদ্মা সেতুতে উঠবে। এই যে পদ্মা সেতুতে ওঠাও ইতিমধ্যে শুরু করে দিছে। তো এই যে চারপাশে পরিবেশ, এখানে কিন্তু একটি ক্যান্টনমেন্টও রয়েছে পদ্মা সেতুর নিরাপত্তার জন্য। তো সেই ক্যান্টনমেন্ট এরিয়া ওগুলো হচ্ছে ওই দিকে দেখা যাচ্ছে। তো এভাবে এগিয়ে চলছে গাড়িটি। পদ্মা সেতুর চারপাশে যত উপরে উঠবে আবার মনে হবে যেন পাহাড়ের উপরে উঠতেছে, বাট মানে চারপাশ অনেক ছোট ছোট লাগবে গাছপালা। তারপর পদ্মা সেতুর চরগুলো দেখা যাবে। মানে চরগুলো তো মানে কি বলবো, একদম মানে নদীর মধ্যে ছোট ছোট চর, মনে হচ্ছে যেন পিপি। আর ওগুলোর উপর যে মানুষজন চলাচল করে সেগুলোকে মনে হয় যেন পিপিলিকা, এরকম একটা অবস্থা। তো দর্শক, এই শীতকালে কিন্তু চরেও অনেক মানুষ ভ্রমণ করতে আসে এবং তারা ঘুরে। আমরাও এরকম এই যে পদ্মা নদীর মধ্যেকার অনেক চরে কিন্তু দেখেছি। এই যে পদ্মা সেতু জাজিরা প্রান্তে একটি নদীর তীরে একটি বড় প্রশস্ত জায়গা, যেখানে মানে এই যে ক্যান্টনমেন্ট থাকার ফলে কিন্তু এই জায়গায় নিরাপত্তা চৌকিও রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো এই যে পদ্মা নদী দেখা যাচ্ছে এবং ওই পদ্মা সেতু। তো এভাবে এগিয়ে চলছে গাড়িটি পদ্মা সেতুর, স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে। দেখেন নদী কিন্তু কুয়াশার কারণে কিন্তু নদীর এপাশ ওপাশ কিছুই দেখা যাচ্ছে না, সব কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা লাগতেছে। তো ওই যে দেখেন নদীর ভিতরের চরগুলো কিন্তু অনেক ছোট ছোট, ভালো মানে ছোট ছোট চিনাচ্ছে এবং চারপাশে যত দৃষ্টিসীমা কিন্তু কম এই যে শীতের কারণে বা কুয়াশার প্রকোপে। এই যে অলরেডি কিন্তু বাসটি পদ্মা সেতু পার মাঝে পারাপার হয়ে কিন্তু এই যে প্রায় মাওয়া প্রান্তের কাছাকাছি চলে আসছে। তো এভাবে এগিয়ে চলছে আমাদের জার্নি এবং চারপাশ উপভোগ করতে করতে আমরা ঢাকা শহরের দিকে এগিয়ে যাই। এটি মানে 10 মিনিটের ভিডিও হলেও আসলে কিন্তু পাথরঘাটা থেকে ঢাকা যাইতে সময় লাগে প্রায় 6 ঘন্টা প্লাস, এরকম একটা মানে। তবে পদ্মা সেতু হওয়ার আগে যখন ফেরি ছিল তখন কিন্তু এই জায়গায় এই মানে পদ্মা নদীতেই প্রায় 2-3 ঘন্টা সময় অতিবাহিত করতে হতো, বাট এখন কিন্তু মাত্র 8 মিনিট না যেন 9 মিনিটে পদ্মা সেতু এপার থেকে ওপার যাওয়া যায়। তো এই পদ্মা সেতু পার হয়ে মানে মাওয়া প্রান্তে নামছে এবং ঢাকা মাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাসটি এগিয়ে চলছে।
চারপাশে অনেক সুন্দরী পরিবেশ। এই যে এখন চলছে যে ঢাকা মাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, এবং চারপাশে কিন্তু বাড়িঘরগুলো অনেক ছোট ছোট এবং চিনাচ্ছে যে এই ধলেশ্বরী নদীর উপরে দিয়ে ব্রিজটি ডাবল একটি মানে জোড়া ব্রিজ আছে, সেটি পার হচ্ছে ধলেশ্বরী নদী। তো এই এক্সপ্রেসওয়েতে কিন্তু এই যে ধলেশ্বরী নদীর ব্রিজ। তো দর্শক, ঢাকা কিন্তু আর বেশি দূরে না। এই যে মানে যে পোস্তাগোলা ব্রিজ, নিচে বুড়িগঙ্গা নদী, কালো এবং দুর্গন্ধযুক্ত পরিবেশ, বাট চারপাশটা মানে কুয়াশার কারণে ভালোই লাগতেছে। তো আমরা কিন্তু এই ঢাকা শহরের ভিতর ঢুকে গেছি অলরেডি। এই ব্রিজটির ওপারেই মানে ঢাকা মূল শহর শুরু। তো দর্শক, এই যে আমরা কিন্তু ইতিমধ্যে যে হানিফ ফ্লাইওভার দিয়ে সায়েদাবাদ বাস টার্মিনালের দিকে যাচ্ছি। এই যে সায়েদাবাদ বাস টার্মিনাল, এভাবে আমাদের ঢাকা এসে বাসটি শেষ হয় মানে থামে। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।